Good morning everyone and welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের এখানে নবমী, বাসন্তী পুজো। তো এখন পুজো হবে, একটু পরে পুজো শুরু হবে। এখন বাজে হচ্ছে ওই ছটা সাড়ে ছটা মতো। তো এখন আমার স্নান স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো এখন চারিদিকে গান চলছে। তো সকালবেলা এখন একটুখানি ভিডিওটা স্টার্ট করছি। তো সবাই ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন।
সকাল সকাল সবাই মোটামুটি ফুল তোলা শুরু করে দিয়েছে। বাচ্চারাই সাধারণত এই কাজটা করে, বড়রাও করে থাকে।
ওরা হচ্ছে ফুল তুলছে ওই
তো এরা বাগানে সারা বাগান জুড়ে যা ফুল হয় তাতে প্রচুর ফুল হয়ে যায়, তাতেই মায়ের সব মালা গাঁথা হয়। এছাড়াও পুজো হয়। পুজোর জন্য আর আলাদা করে ফুল কিনতে লাগে না, কারণ এতই ফুল হয়ে যায়, এক ধামা ফুল হয়ে যায়।
মন্দিরে। পুজো এখনো শুরু হয়নি। এখানটা প্যান্ডেল হয়েছে খাওয়া দাওয়ার জন্য।
আর এছাড়াও মালা তো গাঁথা হয়, এছাড়া মালা কেনাও হয় হয়। তো এখন সবাই ফুল তুলতে বেরিয়েছে, আমিও একটু পরে যাব, কিন্তু তার আগে সবাই ফুল তুলছিল সেটা দেখছিলাম।
ফুল ফুটেছে সব।
এগুলো ফুল তোলা হয়ে গেছে, এখন মালা গাঁথাটা শুরু করব। এই যে বলতে বলতে মালা গাঁথার কাজ শুরু হয়ে গেছে। মালা এদিকে অলরেডি একটা কমপ্লিটও হয়ে গেছে। আর ভিডিও শুরুতে আমি একটু মালা গাঁথার ভিডিও দিয়েছিলাম, ওটা তখন আমি একাই করছিলাম। আর তারপর হচ্ছে ঠাকুমাও এসেছেন মালা গাঁথতে, আমরা দুজনে মিলেই মালা গাঁথছিলাম। আর আমার ভিডিও তুলে দিচ্ছিলো হচ্ছে আমার একটা ননদ হয়, ছোট্ট ননদ, ও হচ্ছে মিলি। তো ও ভিডিও করে দিচ্ছিলো, ও আমায় অনেক ভিডিও করে দেয় ও। তো যাই হোক, এখন হচ্ছে মালাটা গাঁথছিলাম। আর বিয়ের পর থেকে আমি প্রতি বছর মালা গাঁথি, মানে চেষ্টা করি মালা গাঁথার। আর আমাদের মন্দিরের পিছনের দিকটা দেখুন খুবই সুন্দর, চারিদিকটা সবুজ। এমনি গ্রামের সকালের পরিবেশ খুব ভালোই লাগে, আর এখানেও ভালোই লাগছিলো। দেখুন চারিদিকে পুরো সবুজ, আর পিছনে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তাটা খুবই ভালো লাগে, মানে রিলস বানানোর জন্য খুবই ভালো। কিন্তু ওখানে আমার খুব একটা রিলস টিলস বানানো হয় না, কিন্তু রিলস বানানোর জন্য খুবই ভালো। তো এখন হচ্ছে মালা গাঁথছিলাম। আর এদিকে দেখুন মালা গাঁথার পর আমরা মানে দু তিনজন মিলে এই মন্দিরটা সাজানো হয়, প্রতি বছরই সাজানো হয়। এমনি ওই আর্টিফিশিয়াল ফুল আর সত্যিকার মানে অরিজিনাল ফুল এই সব দিয়ে আর কি মন্দিরটা সাজানো হয়। তো এখন সেটারই কাজ চলছিল। এদিকে ঢাকি রেডি, আর কিছু কিছু মালা দিয়ে আর কি সাজানো হয়ে গেছে। ইনি হচ্ছেন ঠাকুরদা, তো আমাকে ধূপের প্যাকেট বা কিছু একটা দিতে এসেছিলো, তো তো সেটাই আমি আর কি রাখতে যাচ্ছিলাম মন্দিরে। আমি মন্দিরেই ছিলাম সকালবেলায়, এই যে একটু একটু ক্লিপ মানে ক্লিপস আর কি নিয়েছিলাম। আর আমাকে ভিডিও তুলে দিচ্ছিলো হচ্ছে পিসির ছেলে, ছোটো পিসির ছেলে, বুবাই আর আমার ওই ননদ মিলি, এরাই ভিডিও করে দেয়।
ভোগের জন্য রান্না হচ্ছে। আমাদের পিসি কি করতে বসেছে? পিসি কুমড়ো কাটতে বসেছে।
এই দেখো, আমি কুমড়োটা কাটিনি এখনো, কুমড়ো কাটবো।
কাটবে তাই তো? কুমড়ো নিয়ে বসেছে আপাতত।
এনারা হচ্ছেন দুই পিসি, বড় পিসি হচ্ছে রোগা করে আর ছোট পিসিকে অনেকেই দেখেছেন। তো এনারা হচ্ছেন ওই কাটাকাটি করবেন। আর ওদিকে ভোগের জন্য রান্না হচ্ছে। ভোগের রান্না উনি শুধু ভোগের রান্নাই করবেন, আর ভোগের রান্নার আয়োজনও অনেক রকমই ছিল। তো উনি সকাল থেকে ভোগের রান্না করতে এসেছেন, ঠাকুরকে দুপুরবেলা ভোগ দেওয়া হবে। আর এটা হচ্ছে ছোটো পিসির ছেলে বুবাই, ভিডিওয় খুব কমই আসে কিন্তু ভিডিও করে দেয় অনেক। আর এদিকে আমাদের খাওয়া দাওয়ার জন্য রান্না চলছে, যে যাদের কালকেও দেখিয়েছিলাম, কালকে থেকে রান্না শুরু হয়েছে, মানে কালকেও রান্না করেছিলেন এনারা, আজকেও করছেন। আর এদিকে নাড়ু বানানো চলছে, এটাও ভোগের জন্যই চলছে। এখানে আছি আমি, আর ওদিকে হচ্ছে ছোটো কাকা শ্বশুরের মেয়ে টুলু, আর ওদিকে পিসি।
এখানে মিষ্টি হচ্ছে, বানানো হচ্ছে।
নাড়ু তৈরি করা হচ্ছে ভোগের জন্য। আর পিসি কি কি বলছিল?
হচ্ছে
কে কে খাবেন চলে আসুন,
কে কে খাবে আসো, তাড়াতাড়ি চলে আসো,
নাহলে শেষ হয়ে যাবে।
আমি ধুনো ধরাচ্ছি। হ্যাঁ,
সব কাজ পিসি করছে।
সব কাজ আমি করছি কিন্তু।
আমার মাঝে মধ্যে ভিডিও ক্লিপস নিয়েছিলাম, খুব একটা ভিডিও করা হয়নি এখানে। এর আগের ভিডিও, এর আগের বাসন্তী পুজোর ভিডিও যারা দেখেছেন তারা দেখতে পারবেন। আরও অনেকেই আসেন আমাদের মন্দিরে পুজো দিতে, মানে পাশের পাড়ার লোকজনরা অনেকেই আসেন। তো এখানে এই যে হচ্ছে মিলি, যার কথা বলছিলাম, সকালে সুন্দর করে শাড়ি পরে সেজেগুজে এসেছে। তো আর হচ্ছে ঠাকুমা বসে রয়েছে। মন্দিরে অনেকেই আসছে যাচ্ছে, পুজো দিয়ে চলে যাচ্ছে, সবসময় ভিডিও করা তো হয়নি, তো সেই জন্য। তো
কটা গো বেলুন কটা?
সর্বকার্যাণি চ শুভানি শুভানি চ জন্মান্তর চুলগুছা বান্তিং অতুলং মম ললাট চন্দনং নিত্যং দাঁড়া চন্দনন্তে চন্দনং বন্দিতং স্পর্শনং দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আমরা এই ননদরা, পিসি, আরও কয়েকজনরা আমরা হচ্ছে অঞ্জলি দিচ্ছিলাম।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত যেনং চরাচরম।
আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এবার খেয়ে নেব, কারণ তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, অনেকেরই খাওয়া হয়ে গেছিলো। তখন ওই সাড়ে তিনটে মতো বাজে। মা, কাকিমা, ঠাকুমা এনারা হচ্ছে উপোস করেছিলেন। এরা এনারা যেহেতু বার করেছিলেন, তো ওনারা হচ্ছে সকাল থেকে পুজো করে সন্ধ্যেবেলা অঞ্জলি দিয়ে একেবারে খাবেন। তো এখন যেটা হচ্ছিলো সেটা হচ্ছে প্রসাদ বাড়া হচ্ছিলো, মানে ভোগে যেগুলো ঠাকুরকে দেওয়া হয়েছিল সেগুলোই বাড়া হচ্ছিলো, যে বিভিন্ন জায়গায় পাড়ায় বিভিন্ন বাড়িতে আর কি প্রসাদগুলো দিয়ে আসা হবে। আমরা প্রসাদগুলো মানে রেডি করছিলাম আর ননদরা গিয়ে দিয়ে আসছিলো আর কি, সব বাড়ি বাড়ি গিয়ে, মানে প্রচুর প্রসাদ আর কি পাঠানো হয়। তো প্রতি বছর এটাই হয়ে আসছে, এটাই দেখি। আর ভোগে যেগুলো করা হয়েছিল সেটা ছিল লুচি, ছোলার ডাল, এঁচোড়ের তরকারি, আলুর দম, আলু পটলের তরকারি, আর ছিল হচ্ছে ফল, আর ছিল হচ্ছে সুজি, সন্দেশ, নাড়ু, আর পালো বলে আরেক রকম মিষ্টি আছে। তা এই সমস্তগুলো দেওয়া হচ্ছিলো। এছাড়া ফল তো আছে, আর কি কী ছিল আমার ঠিক খেয়াল হচ্ছে না।
আচ্ছা।
দুই বৌমা হবো, যখন মাসে ধরবো
তো এইভাবেই খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়েছিলাম। তো কালকের ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি, কারণ এতটা টায়ার্ড হয়ে গেছিলাম। আজকে হচ্ছে দশমী আর নিরামিষ, তাই বাড়িতে তো মাছ হবেই, কারণ দুদিন ধরে যেহেতু নিরামিষ হচ্ছিলো। তো আজকে শ্বশুরমশাই আর কাকা শ্বশুর মিলে জাল ফেলেছিল। আজকের ভিডিও করার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু যেহেতু এই জাল ফেলার দৃশ্য দেখে ভিডিও না করে আর পারলাম না, আর সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করছি। তো এখন হচ্ছে পুকুরে জাল ফেলা হচ্ছে, পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, এছাড়া মাছ কিছু কেনাও হয়েছিল, কারণ অনেক লোকজন ছিল সেই দিন। ভাত, ডাল, মাছের ডিমের বড়া, চিংড়ির বড়া, আর হয়েছিল পটলের তরকারি, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের টক, কাতলা না রুই মাছের টক হয়েছিল, এছাড়া পুকুরের মাছের ভাজা হয়েছিল আর মাটন হয়েছিল।
তোমার নিচে থেকে আনাটা
তো এখন
না হয়েছে, এখানে এখানে
কে আরেকবার নামবে নাকি? তা আরেকবার ছেড়ে দিয়ে ধরো।
আহা আবার ধরবে
এই ছেড়ে, ও বাবা, বাহ, পিসি মাছ ধরেছে,
টাইপটা। দাঁড়াও, পিসি মাছ ধরে পিসি মাছ দেখাচ্ছে।
হেভি হয়েছে।
হ্যাঁ
ব্যাগ দে, ব্যাগ দে।
মাছ নেই। পিসি কত কাজ করছে, মাছ কেটে কেটে সারা গা রক্ত হয়ে গেল। আর কি বলবে?
আরে ছোট কাতলা ঢোকাচ্ছে।
बाजीगर मैं बाजीगर।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, কারণ এখানে অনেক বড় বড় বাসন্তী পুজো হয়, তো সেইগুলোই আমরা দেখতে বেরিয়েছিলাম। দুটো টোটো ভাড়া করতে হয়েছিল, কারণ আমরা অনেকেই মিলে বেরিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আবার নেক্সট ভ্লগে। Tata, good night.